আসন্ন বোচাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া প্রতীকের পক্ষে কাজ করার বিষয়ে প্রতিচ্ছবি ইন্টারটেইনমেন্ট ক্যাবল অপারেটরদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ শামসুল আলম দিনাজপুর প্রতিনিধির পাঠানো রিপোর্টে দেখুন বিস্তারিত। আসন্ন দ্বিতীয় ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন ২০২৪ ঘোড়া প্রতীকের পক্ষে কাজ করার বিষয়ে দিনাজপুরের সেতাবগঞ্জে বৃহস্পতিবার প্রতিচ্ছবি ইন্টারটেইনমেন্ট ক্যাবল অপারেটরদের সাথে মতবিনিময় সভা করেছে ঘোড়া মার্কা প্রতীকের প্রতিনিধি দল। সন্ধ্যা ৬টায় সেতাবগঞ্জ সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় হলরুমে প্রতিচ্ছবি ইন্টারটেইনমেন্ট কর্তৃপক্ষ আয়োজিত এ মতবিনিময় সভায় উপজেলার প্রায় ২ শতাধিক ক্যাবল অপারেটর অংশ নেয়।
আপনাদের কাছে আমরা এই জন্যই সাহায্য চাচ্ছি যে আমাদেরও, আমরা দল বলেন, বিভিন্ন অঙ্গ সংগঠন আছেন, আমরা যে যার মতো চেষ্টা করছি। আমরা শুধু দলকে না, আমরা সবারই সহযোগিতা নিয়ে আমরা 21 তারিখে যে নির্বাচন, এই নির্বাচনে ঘোড়া মার্কাকে বিজয় করার জন্য আমরা সবার সাথে সবার কাছে সহযোগিতা নিচ্ছি। আমাদেরকে 21 তারিখ পর্যন্ত সহযোগিতা করেন। আমরা আগামী যদি নির্বাচিত হতে পারি, আগামী 5 বছর আপনাদের পাশে থাকবো।
প্রতিচ্ছবির যদি 8-10 হাজার গ্রাহক থেকে থাকে, 10,000 গ্রাহক মানে 30,000 সদস্য। একটা বাসায় যদি আমি তিনজন করে ভোটার ধরি, 30,000 সদস্য। আপনারা আগামী আজকে 16 তারিখ, 21 তারিখ পর্যন্ত, 21 তারিখে ভোট শেষ যদি 4টায় হয়, 4টা পর্যন্ত আপনাদের দায়িত্ব নিতে হবে মাঠে থাকার। এবং বাসায় গিয়ে গিয়ে আপনাদের কি লাগবে, আপনাদের বাসায় গিয়ে প্রচারণার লিফলেট লাগবে, আপনাদের কি লাগবে, আপনারা রাজনৈতিক অফিসে যাওয়ার দরকার নাই। প্রতিচ্ছবি রাজনৈতিক অফিস আজকে ভোটের জন্য, আপনারা সেখান থেকে কালেক্ট করবেন।
এই উপজেলা পরিষদ যদি আওয়ামী লীগের হাতে থাকে, আজকে কেবল অপারেটররা যেমন ভালো থাকবে, আজকে অটো শ্রমিকরা যেমন ভালো থাকবে, আজকে টেলিভিশনের কর্মচারীরা, সাংবাদিক থেকে শুরু করে সর্বস্তরের মানুষ ভালো থাকবে।
আমরা খালিদ মাহমুদ চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য, বোচাগঞ্জ বিরোকে একটি আধুনিক থানা হিসেবে গড়ে তোলার জন্য আফসার আলীকে ভোট দেন। এটাই যথেষ্ট।
আফসার ভাই উনি কিন্তু একজন সৎ মানুষ, সজ্জন ব্যক্তি।
কথা বলার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি।
সরকার থেকে ভোট দেওয়া।
সকলে মিলে কাজ করবো।
সবাই এই বিশেষ করে আমরা প্রথম আমরা এই একটি করে ভোট
আচ্ছা আচ্ছা আহ্বান করছি।
দিতে পারবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।